শিক্ষার্থীরা, ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস ফর্টি আজকের ক্লাস আমরা বরিশাল বোর্ডের একটি তৃতীয় অধ্যায়ের গাণিতিক প্রশ্ন সমাধান করব। এক্স ফাইভ হলে এক্স ইকুয়াল টু ফোরটিন এর পরবর্তী মান কোনটি? এখন এখানে এক্স এর ভ্যালু কিন্তু ফোরটিন যদি ভিতরে বসিয়ে দিই তাহলে একটি পাঁচ ভিত্তিক সংখ্যা হয়, যেহেতু বেস ফাইভ লেখা আছে। তাহলে এই ওয়ান ফোর ফোরটিন বেস হলো ফাইভ, এই সংখ্যাটির পরবর্তী সংখ্যা কত আমাদের কাছে পাঁচ ভিত্তিকে সেটি জানতে চেয়েছে। এখন কোনো সংখ্যার প্রকৃত মান জানবো কিভাবে যদি সংখ্যাটির দশমিক মান জানা যায়, সেজন্য এই সংখ্যাটিকে সবার আগে আমরা দশমিকে রূপান্তর করব। এখানে অ্যান্সার কিভাবে টোয়েন্টি আসলো সেটি বুঝে নাও। আমরা ভিত্তি ভিত্তিকে রূপান্তর ভিত্তি দিয়ে কি করি, প্রতিটি অঙ্ককে আমরা গুণ করি, যখন দশমিকে রূপান্তর করি এখানে বেস ফাইভ, ফাইভ দিয়ে one into five plus four into five, এরপর প্রথম বেসের উপর পাওয়ার জিরো, ডান দিক থেকে দ্বিতীয় বেসের উপর পাওয়ার ওয়ান লিখব। এবার আমরা যখন গুণ করব তখন one into five to the power one equal to five plus four into five to the power zero equal to one হয়। তাহলে এখানে পাঁচ একে পাঁচ হবে আর চার একে চার, পাঁচের চারে কত নয় হয়, তাহলে দশমিকে এই মানটি হলো নাইন। এখন যেহেতু দশমিকে নাইন, এর পরবর্তী সংখ্যা nine plus one equal to ten হয়। এখন এখানে কি অ্যান্সার টেন দেওয়া আছে? টেন নেই, কারণ এখানে এই সংখ্যাটি দশ ভিত্তিক সংখ্যা নয়, এটা একটি পাঁচ ভিত্তিক সংখ্যা। আর আমাদেরটা হলো যেটি পেয়েছি সেটা দশমিক বা দশ ভিত্তিক সংখ্যা। একে আমরা দশমিক সংখ্যা থেকে পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে তার ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। তাহলে পাঁচ ভিত্তিকে রূপান্তর করছি, ফাইভ দিয়ে যখন আমরা টেনকে ভাগ করব পাঁচ দুগুণে দশ হয়, দশ থেকে দশ বিয়োগ করলে ভাগশেষ শূন্য। আবার এই টু, এই টুকে যখন আমরা আবার ফাইভ দিয়ে ভাগ করব, পাঁচ পাঁচ দিয়ে দুইকে ভাগ যায় না, তাহলে ভাগফল হবে শূন্য। আর ভাগশেষ হবে কত? এই জিরো এর উপর টু যেটি লেখা আছে সেটা এই পাশে চলে আসে। এবার আমরা নিচ থেকে উপরের দিকে যখন এখানে শূন্য হয়ে যায় তখন আমরা আর ভাগ করি না, এবার আমরা মানটা নিচ থেকে উপরের দিকে লিখি টু জিরো। এটি হলো আমাদের রূপান্তরিত পাঁচ ভিত্তিক সংখ্যা। সুতরাং যে সংখ্যাটি দশমিকে দশ পাঁচ ভিত্তিক সংখ্যা সেটি হলো টু জিরো বা বিশ, সেজন্য এখানে অ্যান্সার টোয়েন্টি দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।